কয়েকদিন আগেই স্টার জলসার roshnai ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে মুখবদল হয়ে গেছিল। শুরু থেকেই roshnai ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করছিলেন অভিনেত্রী anushka goswami, কিন্তু এখন আর তাকে roshnai য়ের চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে না। তার জায়গায় অভিনয় করছেন অভিনেত্রী তিয়াশা লেপচা। এমন ঘটনা ঘটাতে তো roshnai ধারাবাহিকে দর্শকরা পুরোপুরিভাবে ভেঙে পড়েছিল। বিশেষ কিছু কারণে অভিনেত্রী ধারাবাহিকটি ছাড়তে বাধ্য হয়েছিলেন। অভিনেত্রী জানিয়েছিলেন যে শরীর অসুস্থ হয়ে যাওয়ার কারণেই তিনি ধারাবাহিকটি ছেড়েছেন, কিন্তু পুরো বিষয়টা পরিষ্কারভাবে তিনি জানাননি। এখন দর্শকরা অপেক্ষায় বসে আছে যে কবে অভিনেত্রী anushka goswami আবার নতুন ধারাবাহিকে ফিরবেন। স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকে বনি চরিত্রে দর্শকরা তাকে খুবই পছন্দ করেছিল, আর তারপর আর কিন্তু কোনো সাইড রোল নয়, একেবারে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয়। কিন্তু মাত্র সাত মাস roshnai ধারাবাহিকে অভিনয় করার পর ধারাবাহিকটি ছেড়ে দিতে দর্শকরা খুবই দুঃখিত হয়েছিল। তবে এবার দর্শকদের দুঃখ পাওয়ার কিছু নেই, কারণ খবর পাওয়া যাচ্ছে যে খুব শীঘ্রই অভিনেত্রী anushka goswami সুস্থ হয়ে উঠলে আবারও নতুন ধারাবাহিকে ফিরবেন। কারণ অভিনেত্রী anushka goswami স্টার জলসার সঙ্গে কন্ট্রাক্টে রয়েছেন, মানে চুক্তিবদ্ধ রয়েছেন। আগামী দিনে স্টার জলসার নতুন কোনো ধারাবাহিক আসলে তাতে অভিনেত্রী anushka গোস্বামীকে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে। তবে অভিনেত্রীর শরীর ঠিক হলে তারপরে তিনি নতুন ধারাবাহিকে ফিরবেন। তাই দর্শকদের হয়তো আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। তবে যখনই অভিনেত্রীর নতুন ধারাবাহিক আসুক না কেন, সেটি স্টার জলসাতেই আসবে, কারণ তার স্টার জলসার সঙ্গে কন্ট্রাক্ট রয়েছে। তাহলে এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।